বাদের খাতায় আটান্ন লক্ষ, আরও দু কোটি নিয়ে শঙ্কা। ফলে সার্বিকভাবে গোটা বিষয়টা নিয়ে কি তৃণমূল কংগ্রেস একটু হলেও ভাবছে? সেই জায়গা থেকে কি বিএলএদের সঙ্গে বৈঠক করতে চলেছেন আলাদা করে মমতা বন্দ্যোপাধ্যায়, যে বৈঠকে থাকার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও। বুধবার থেকেই হিয়ারিং শুরু করতে চলেছে, যাদের ডাকা হবে তাদের নির্বাচন কমিশন। আর সময় নষ্ট নয়, স্যারের খসড়া তালিকা প্রকাশ পেতেই এবার আসরে তৃণমূলের বিএলএরা। তৃণমূলের May I help you camp আরও এক মাস চালানোর নির্দেশ দিয়েছিলেন দলনেত্রী। বুধবার দেখা গেল হাতে খসড়া তালিকা নিয়ে ভবানীপুর বিধানসভায় দুয়ারে দুয়ারে তৃণমূলের বিএলএ টুরা। তালিকার সঙ্গে নাম মিলিয়ে দেখেন তারা।
ভবানীপুর কেন্দ্রের বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায় বসেছিলেন। ভবানীপুর যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেই বিধানসভা কেন্দ্রের সমস্ত বিএলএ টুদের নিয়ে স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে কোনো বৈধ ভোটারের যেন নাম কাটা না যায়।
যে কজন পরিবারের লোক আছে যারা জেনুইন ভোটার, তারা এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, তাদের নামগুলো এই খসড়া তালিকায় আছে কি না। তা এনাদের দেখলাম, এনাদের পরিবারের মোটামুটি সবারই নাম আছে।
নাম না থাকলে কি করতে হবে তাও বলে দিচ্ছেন শাসক দলের বিএলএ টুরা।
সে কেন নেই, কী কারণে কেটেছে সেটা আমরা দেখব, তার ডকুমেন্টসগুলো সব নেব। এবার যা যার ওনার প্রয়োজন যে কী দরকার লাগবে সেগুলো আমাদের মাননীয় মন্ত্রী বলে দিয়েছেন, আমাদের কাউন্সিলর বলেছেন, দেবলীনা বিশ্বাস, মন্ত্রী ফিরহাদ হাকিম বলে দিয়েছেন, আর সর্বোপরি নেত্রী আমাদের বলে দিয়েছেন। যেটা ওনার দরকার সেটা আমরা সাহায্য করে ওনার নামটা আবার আমরা ইনলিস্ট করব।
স্যারের খসড়া তালিকায় দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী বিধানসভা কেন্দ্র ভবানীপুরে নাম বাদ গিয়েছে চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশি জনের। ভবানীপুরে মুখ্যমন্ত্রীর নিজের বুথ দুশো সাতে নাম বাদ একশো সাতাশ জনের। নন্দীগ্রাম বিধানসভার বিধায়ক এই ক্ষেত্রে যে বুথে ভোট দেন সেখানকার নাম বাদ এগারো জনের। তার দাবি, তৃণমূলের সাফল্যের মূলেই এই ভুয়ো ভোটার।
একটা বুথে আটশো থেকে বারোশো ভোটার থাকে, সেক্ষেত্রে একশো সাতাশটি নাম বাদ যাওয়া মানে শতকরা দশ শতাংশেরও বেশি নাম, খুব বড় সংখ্যা। কলকাতাতে যে তৃণমূলের সাফল্য, এর পিছনে ভুয়া ভোটারদের একটা বড় অবদান আছে।
স্যারের প্রথম পর্বে প্রায় দু কোটি ভোটদাতাকে নিয়ে আশঙ্কার কথা শুনিয়ে রেখেছে কমিশন। এর মধ্যে যেমন তিরিশ লক্ষেরও বেশি আনম্যাপড ভোটার আছেন, তেমনি তথ্য বিভ্রান্তি রয়েছে এক কোটি সাতষট্টি লক্ষেরও বেশি ভোটারের। মুখ্যমন্ত্রী বিধানসভা ক্ষেত্রেও নামবাদের সংখ্যাটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এছাড়াও নিখোঁজ, স্থানান্তরিত, ডুপ্লিকেট ভোটারের সংখ্যাও ভবানীপুরকে এএসডিডি তালিকার উপরের দিকে রেখেছে। এই পরিস্থিতিতে বাইশে ডিসেম্বর নেতাজি ইন্ডোরে তৃণমূলের বিএলএদের সঙ্গে বৈঠক করতে চলেছেন মুখ্যমন্ত্রী।
বাইশে ডিসেম্বর দলের সমস্ত বিএলএদের সাথে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সুতরাং আগামী এক মাস যতক্ষণ হিয়ারিং চলবে ততক্ষণ মাটি কামড়ে পড়ে থাকার নির্দেশ ইতিমধ্যেই দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও সোমবারের বৈঠক থেকে এই নির্দেশ দিতে চলেছেন বলে মনে করছে রাজনৈতিক মহল। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরা দেবাশিস বটব্যালের সঙ্গে শ্রেয়সী গাঙ্গুলি ও প্রবীর চক্রবর্তী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।